ভাই বয়স কি? নতুন জোয়ান। দাম কত রাখছেন?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
ছত্রিশ,
ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
সাঁত্রিশ, আটত্রিশ হলে বেড়ে
সাঁত্রিশ থেকে আটত্রিশ, সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের হাড্ডিসার গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনার এই গরুর বয়স কি? নতুন জোয়ান। দাম কত রাখছেন? চল্লিশ। কত বলতেছে?
এ কি কইবেন ভাই,
কত বলছে? কত বলতেছে?
ভাই কারাগার ঠিক নাই।
সর্বোচ্চ কত বলছে শুনি?
পাঁচ হাজার
পঁয়ত্রিশ। আপনার নিয়ত কেমন? সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে
ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এটার বয়স কি?
চুয়ান।
জুয়ান। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাচ্ছেন। কত বলতেছে? ছত্রিশ। ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
আটত্রিশ হলে বেচি।
আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি এটার?
ভাই নতুন জন।
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম চাই সাঁত্রিশ, দাম কত তেত্রিশ,
সাঁত্রিশ। কত বলতেছে? তেত্রিশ বলে।
তেত্রিশ বলে
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি চাচা? ছয় দাঁত। দাম কত রাখছেন?
ছত্রিশ।
ছত্রিশ হাজার। কত বলতেছে?
এক দুই এক কথা এক
কত বললেন? তিরিশের নিচে বলছেন। উনি উনি লাশ কত চাচ্ছে? ছত্রিশ। ভাই বয়স কি? হ্যাঁ, বয়স কি?
বয়স জোয়ান।
জুয়ান। দাম কত রাখছেন?
দাম রাখছি আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
দাম বলছে একচল্লিশ,
একচল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই বয়স কি? জুয়ান হইছে। দাম কেমন রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে?
আটত্রিশ, উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? নিয়ত কত করছেন বিক্রি?
নিয়ত করছি বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটার বয়স কি?
জোয়ান ভাই, আট দাঁত।
জুয়ান হয়েছে। দাম কেমন রাখছেন?
দাম তো বিয়াল্লিশ চার্জ ভাই,
বিয়াল্লিশ। কত বলতেছে?
তেত্রিশ চৌত্রিশ
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ পার হলে দিব। বাজার খারাপ, বাজার খারাপ।
পঁয়ত্রিশের উপর, পঁয়ত্রিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও চাচা, গাভীটার বয়স কি? জুয়ান। দাম কেমন রাখছেন?
দাম তো চল্লিশ,
চল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ ভাঙে,
পঁয়ত্রিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আটত্রিশ,
তেত্রিশ,
আটত্রিশ, উনচল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই গরুর বয়স কি? জুয়ান। দাম কত রাখছেন? চল্লিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে? সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
জুয়ান।
জুয়ান। দাম কত রাখছেন?
দাম বয়সে আটত্রিশ বলতেছে,
আটত্রিশ বলতেছে। আপনি কত রাখছেন দাম?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ, উনচল্লিশ,
চল্লিশ। চল্লিশ থেকে উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
জানত কিছু নাই।
বয়স কি? বয়স কি? জুয়ান। দাম কত রাখছেন? আপনি কত রাখছেন দাম? আমি এটার কথা বলছি, এটা কত রাখছেন দাম? ষাট হাজার। এটা কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন? পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
ওই নতুন জোয়ার।
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই ষাট,
ষাট। কত বলতেছে?
দাম বলছি পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
এ পঞ্চাশ পার হইলে পঞ্চাশ হইলে বেঁচে দিব।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঞ্চান্ন। কত বলতেছে? আটত্রিশ। বয়স কি গরুটার? ছয় দাঁত। কত হইলে বিক্রি করবেন? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি?
ভাই চার দাঁত,
চার দাঁত। দাম কত রাখছেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
ছত্রিশ আটত্রিশ এরকম বলতেছে।
সর্বোচ্চ আটত্রিশ বলছে।
জি, চল্লিশ হলে দিয়ে দিব।
আপনার নিয়ত কেমন? চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার এই গরুটার বয়স কি? চার দাঁত। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? আটত্রিশ। কত বলতেছে?
চৌত্রিশ বলছে।
চৌত্রিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে মোটামুটি? কত হইলে বিক্রি করবেন?
ছত্রিশ হইলে দিয়ে দিব।
ছত্রিশ। ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুটার বয়স কি?
জুয়ান ভাই,
জোয়ান। দাম কত রাখছেন?
এর দাম রাখছি
সাঁইত্রিশ হাজার। কত বলতেছে?
বলতেছে মনে করেন তিরিশ বত্রিশ।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, মেলা।
নিয়ত কত আছে বিক্রি? কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের হাড্ডিসার গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।